আমার প্রেগনেন্সির সময় আমার ছোট বোন আমার জন্য একটা বেবি শাওয়ার প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করছিল। আজকে আমি সেই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই ভিডিওটি আসলে আমার জীবনের স্পেশাল মুহূর্তগুলোর মধ্যে একটা। ওকে আমি এই ভিডিওটির মাধ্যমে thanks বলতে চাই সুন্দর অ্যারেঞ্জমেন্টের জন্য। সেই দিন আসলে শুধু আমার বোন আর উনিই ছিল না, সাথে ছিল আমার দেবর সাজু আর মিহির, দেন আমার ছোটো বোনের ফ্রেন্ডও ছিল মুক্তা আপু। তো সবাই মিলে আসলে আমার জন্য এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছিল, খুবই স্পেশাল ফিল হচ্ছিল আসলে তখন। তো এই মোমেন্টগুলো আসলে মানে পরিবারের সবাইকে নিয়ে যখন সেলিব্রেট করা হয় তখনই আসলে ভাল লাগে। তো আমার আসলে দুইটা প্রেগনেন্সির টাইমেই আমি মালয়েশিয়াতে একা ছিলাম, বাট ফার্স্ট টাইমটাতে একদমই একা ছিলাম, বাট সেকেন্ড টাইমটাতে অ্যাটলিস্ট আমি আমার বোন দেন হচ্ছে আমার দেবরদেরকে পেয়েছি।
Okay.
সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে আমার আদ্বিকা ছিল।
Wow.
আদ্বিকাও আমাকে খাইয়ে দিচ্ছিল যখন সবাইকে দেখছে আমাকে খাইয়ে দিচ্ছে।
Thank you. Feed to your sister now.
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু, এগুলো সব মানে আমার হাজব্যান্ড আর টুম্পা মিলে সব কিছু করছিল, দেন সাজু আর মিহিররাও ছিল। আর একটা স্পেশাল বিষয় আসলে বলতেই হয়, ও আসলে আমার জন্য আবার একটা সুন্দর গিফটও নিয়ে আসছে, সেটা হচ্ছে একটা ছোট্ট ফিঙ্গার রিং। এত কিউট ছিল এটা, জাস্ট বলার বাইরে। সত্যি বলতে তখন ওর এই ভালোবাসা আর যত্ন পেয়ে আমি আসলে নিজেকে খুবই লাকি ফিল করতেছিলাম। মানে আমি আসলে ভাবতে পারি নাই যে ও আমাকে নিয়ে এতটা ভাববে। তখন আসলে আমি সবার সামনে ছিলাম, যার কারণে হয়তো বা আমার নিজের ইমোশনসটা এতটা বেশি ওর সামনে শো করে নাই। বাট পরে আমি রাতে যখন বেডে ঘুমাচ্ছিলাম তখন আমি আসলে এসব কথা চিন্তা করে করে খুবই কান্না পাচ্ছিল যে হ্যাঁ, আজকে মা থাকলে হয়তো বা খুবই খুশি হতো, মা শুদ্ধ মিলে হয়তো বা আরও অন্যরকম কিছু প্ল্যানিং করতো। But still I am very very happy. Then আরেকটা মানে কি বলবো সারপ্রাইজিং বিষয় হচ্ছে, শুধু আমার বোনই আমাকে গিফট করে নাই, ওর বন্ধুরা আবার আমার জন্য গিফট নিয়ে আসছে। যেমন মুক্তা আপু আমার জন্য এই গোল্ডের প্যান্ডেন্টটা নিয়ে আসছিল। আমি ওনাকে বলতেছিলাম যে আপু কেন শুধু শুধু আমার জন্য এত কষ্ট করতে গেছেন। দেন ওর ফ্রেন্ড সঞ্জু আবার আমার জন্য গিফট নিয়ে আসছিল। তো ও আসলে ভিডিওটাতে নাই, but still I have to say thank you to everyone. আসলে তাদের এই ভালোবাসার আন্তরিকতা দেখে আমি আসলে নিজেকে খুবই ব্লেসড ফিল করতেছিলাম যে এত ভালো ভালো মানুষ আমার সারাউন্ডিংয়ে আছে। সেই দিনটাতে আসলে আমি আমার ফ্যামিলিকে খুবই মিস করতেছিলাম, দেন আমি আমার ইনলসদেরকেও খুবই মিস করতেছিলাম। সবাই থাকলে হয়তো দিনটা আরও বেশি স্মরণীয় হতো, বাট স্টিল it's okay. আরেকজন স্পেশাল পার্সনকে আসলে thanks না জানালেই নয়, সেটা হচ্ছে আমার বড় বোন। ও আসলে Bangladesh এ যেহেতু ছিল সেহেতু ও তো অ্যাটেন্ড করতে পারতেছে না, বাট স্টিল ও আমার জন্য শাড়ি থেকে শুরু করে ব্লাউজ, পেটিকোট, দেন আমার শাখা বলা, এগুলো সব কিছু, সিঁদুর সব কিছুই মানে পাঠাই দিয়েছিল। ও আসলে Bangladesh এ থাকলেও ওর মনটা পড়েছিল মালয়েশিয়াতে। ও আসলে তখন সেখানে Bangladesh থেকে আমাদেরকে বলতেছিল যে এই সময়টা হচ্ছে ভালো সময়, এই সময় দেখে তোমরা তোমার সাতটা করে নিবা। আমাদের আসলে হিন্দুদের একটা জিনিস আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা কাজ করার সময় আমরা শুভ দিন দেখে হচ্ছে কাজটা করি, যাতে আমাদের পুরো সব জিনিসগুলোই শুভ শুভ যায়। তো আমার সেই দিনটা ছিল শুভ দিন, তো সেই দিন তিথি দেখে হচ্ছে আমরা আমাদের সাধটা করছিলাম। তো ওকে আমরা অবশ্য পরে জানাইছিলাম যে হ্যাঁ এইভাবে এভাবে করছি। সো যাই হোক, এই যে উইকে আমরা হচ্ছে সাধটা করছে সেই উইকে উনি আসলে নতুন গাড়িটা পারচেস করছিল। তো টুম্পা যেহেতু আমাদের গাড়িতে উঠে নাই, তো ওকে নিয়ে হচ্ছে আমরা একটু বের হয়েছি। মালয়েশিয়াতে আসলে রাতের বেলা লং ড্রাইভে গেলে খুবই ভালো লাগে, কারণ তখন জ্যাম জট একটু কম থাকে আর পরিবেশটা খুবই নিরিবিলি থাকে, অ্যান্ড আসলে তখন খুবই ভালো লাগে। আর এই যে দেখেন আদ্বিকা কত এনজয় করতেছে। আমাদের আসলে এই গাড়িটা নেওয়াই হয়েছে আদ্বিকার জন্য। ও আসলে যখন থেকে সানরুফ কার দেখছে তখন থেকে ওর বাবাকে একদম পাগল করে ফেলতেছিল যে buy one sunroof car, buy one sunroof car. Then ওর বাবা আসলে ওকে বলতেছিল যে okay one day I will buy. Then উনি যখন গাড়িটা পারচেস করলো, আদ্বিকাকে যখন দেখলো, ওর আসলে ফেসটা আসলে দেখার মতো ছিল। আসলে আমরা লাইফে যখন বাবা মা হয়ে যাই তখনই আসলে রিয়েলাইজ করতে পারি যে বাচ্চা কাচ্চার হ্যাপিনেসটাই আসলে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস। ওদের একটু হাসি মুখটা যখন দেখি তখন আসলে খুবই ভাল লাগে। আর এই যে আদ্বিকা এনজয় করতেছে। কিছু মানুষের কথা আসলে না বললেই নয়, আমাকে ভাবিরাও অনেক সুন্দর সুন্দর শাড়ি উপহার দিয়েছিল তখন। আর প্রতিটি শাড়ির সাথে জড়িয়েছিল তাদের আমার প্রতি অনেক অনেক যত্ন এবং ভালোবাসা। আমি সত্যি নিজেকে খুবই লাকি মনে করি এমন কিছু মানুষের আশীর্বাদ পেয়ে। এত সুন্দর সুন্দর গিফট পাওয়ার পর কার মন ভালো থাকে না বলেন? ঠিক আমারও সেই দিনটাই নিজেকে খুবই স্পেশাল ফিল হচ্ছিল। আসলে প্রেগনেন্সির এই সময়টা যেমন একদিকে অনেক আনন্দের, আবার একদিক দিয়ে অনেক চ্যালেঞ্জেরও সময়। আর এই জিনিসটাই আমি খুব কাছ থেকে অনুভব করেছি। প্রায় এমন হতো, এক মুহূর্তে আমি অনেক খুশি, পরের মুহূর্তে অনেক মন খারাপ। কখনো কান্না পেত, আবার কখনো হঠাৎ রেগে যেতাম। অনেক সময় আসলে নিজেই বুঝতাম না যে কেন এমন হচ্ছে আমার সাথে। স্বাভাবিক কোনো কথায় হয়তো রেগে যেতাম, না হলে ছোট্ট কোনো বিষয়ে অনেক মন ভেঙে যেত। আবার ছোট্ট ছোট্ট কিছু অ্যাপ্রিসিয়েশনেও নিজেকে খুবই লাকি ফিল করতাম। কিন্তু এইসব অনুভূতির মধ্যেও আমার পরিবার এবং আমার বন্ধুরা আমার সাথে ছিল। এই বিশেষ দিনগুলোতে আসলে আরেকটা জিনিস আমার হৃদয়ে সারা জীবন গেঁথে থাকবে, আমার ছোট্ট মেয়ে আদ্বিকা, ওর ভালোবাসায় ভরা প্রতিক্রিয়া। ও আমার পেটের উপর হাত রেখে বেবির কিক ফিল করার চেষ্টা করছিল। তার মুখে সেই ছোট্ট হাসি আর চোখে অদ্ভুত এক উচ্ছ্বাস, যেন সে বুঝে গেছে তার জীবনে নতুন একটি অধ্যায় শুরু হতে যাচ্ছে। আর ও আমাকে বারবার বলছিল, now I will be a big sister. সেই মুহূর্তে ওর আনন্দ, কৌতূহল আর দায়িত্ববোধ মিলে এক অপূর্ব আবেগ সৃষ্টি করেছিল। একটি ছোট্ট হৃদয়ে এত ভালোবাসা আর যত্ন দেখে আমি আসলে খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। সত্যি বলতে এই ভিডিওটি আমার মাতৃত্বের গল্প না, এটা দুই বোনের বন্ধনের শুরু এবং ভালোবাসার প্রথম স্পন্দন। এই মুহূর্তগুলো সত্যিই খুবই স্পেশাল।